আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ফের আটক দুই বাংলাদেশি আগরতলা রেলওয়ে স্টেশনের রুটিন মাফিক চেকিং এ আবারও দুই বাংলাদেশি নাগরিককে আটক করল আগরতলার সরকারি রেল পুলিশ কর্মীরা আটককৃত দুই বাংলাদেশের মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ তাদের একজনের নাম নার্গেস আক্তার এবং অপরজনের নাম মেহেদি হাসান ধৃত দুই বাংলাদেশিকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে ত্রিপুরায় প্রায় প্রত্যেকদিন ভারত বাংলাদেশের কোনো না কোনও সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা সীমান্ত সুরক্ষা বাহিনীর নজরদারি সঠিকভাবে না থাকার কারণে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে প্রায় প্রতিদিন অনুপ্রবেশ করতে পারছে বাংলাদেশিরা আমাদের যে আগরতলা রেল স্টেশন আছে প্রত্যেকটা প্ল্যাটফর্ম নাম্বার দুই নম্বর তিন নম্বর এখানে যাতায়াত করে স্টেশন রেলে তো আমরা সব জায়গাতে চেক ইন করছিলাম তো এমন সময় দেখলাম প্ল্যাটফর্ম নাম্বার একের দিকে দুজন লোক একজন মহিলা এবং একজন পুরুষ তারা খুব স্পিডে আসছিলো এবং রেলে যাওয়ার জন্য চেষ্টা করছিল তারপর আমরা তাদের দেখে সন্দেহ হয় এবং তাদের আমরা ডিটেন করি ডিটেন করে জিজ্ঞাসাবাদ শুরু করি তো প্রথমে তো তারা বলেছিল তারা ভারতীয় নাগরিক তো এই সময়তে আমরা ওদের আইডেন্টি কার্ড চেয়েছিলাম কিন্তু তারা দিতে পারেনি এবং তারা পরে স্বীকার করে যে তারা বাংলাদেশ ন্যাশনাল তারা দিল্লিতে যাবে ট্রেন করে তো কিন্তু কোনো তাদের কাছে কোনো ভ্যালিড পাসপোর্ট বা কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই তারপর আমরা আমাদের জিআরপি নাতে একটা মামলা নিয়েছি আইপিসি এবং আইপিপি এক এবং ফরেনার এক তো আজকে তাদের মোহামান্য আদালতে উৎপাদন করা হবে নামগুলা কি কি এদের একজন নাম হলো যে মেয়ে নার্গিস আক্তার বাড়ি বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ মেহেদি আসান ওর বাড়িও বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ কোন ট্রেনে যেতে চেয়েছিল তারা ওই বিকালবেলা আমাদের একটা ট্রেন আছে এই গত কয়েকদিনে যতজন বাংলাদেশি আটক করা হয়েছে এর মধ্যে কি এই তারা সেন বাই সেন কি যুক্ত রয়েছে এরকম না এটা এখনও ঠিকভাবে বলা যাচ্ছে না তো আমরা দেখছি এই ব্যাপারগুলো দেখছি ইন্টারগ্রেশন চলছে তাদের তো এটির সঙ্গে ওটু কোনো লিঙ্ক যাচ্ছে কি না আমরা এই বিষয়গুলো আমরা দেখছি এবং যদি এটাতে কারো কোনো লিঙ্ক পাওয়া যায় আমরা নিশ্চয়ই আমাদের আওতায় এনে এবং এই মামলাতে আমরা গ্রাফ